আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চোদ্দো শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সরকারি বড় দাগ কাটা আপনার ষোলো ফিটের একটা রাস্তা। এই ষোলো ফিট রাস্তার থেকেই আপনার এদিকে দশ ফিটের একটা রাস্তা চলে গেছে। এটা হলো ষোলো ফিটের রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর। এটা একটা ফ্যাক্টরি, ভিতরে বড় ফ্যাক্টরি, যেখান থেকে আপনার বারো ফিটের একটা সরি দশ ফিটের একটা রাস্তা চলে গেছে। এই রাস্তার মাথায় মূলত আমার এই চোদ্দো শতাংশ জমিটা আমি আপনাদের দেখাচ্ছি। আশেপাশে প্রচুর বাড়িঘর দেখতে পাচ্ছেন। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ। রাজারবাগ এলাকা গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে আপনার রুম উঠাইলে ভাড়া চলে। আপনি চাইলে এখনই রুম করে ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, এগুলো সব কিছুই সব এখানে বেশিরভাগই রুম উঠায় ভাড়া দেওয়া। আপনার এখানে খুব কাছেই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছুই আছে। অনেক বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর। এখানে আপনি চাইলে এখনই বাড়িঘর করে ভাড়া দিতে পারবেন। আপনার আমি চলে আসছি সেই চোদ্দো শতাংশ জমিতে। এই হলো মূলত টোটাল এখান থেকে আপনার চোদ্দো শতাংশ জমি এটা বিক্রি হবে। আপনার এই পুরা জমিটা বেশি, পুরা জমিটা না, আপনার এখান থেকে যে যে আপনার দশ ফিটের রাস্তা চলে আসছে, এদিক দিয়ে আপনার একটা টোটাল দশ ফিট রাস্তার থেকে ওই টিনের যে বেড়াটা দেখতে পাচ্ছেন বাড়ির, ওইখান থেকে চোদ্দো শতাংশ এদিকে যতটুকু আসে আপনি চাইলে ভেঙেও নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, উঁচু জমি, প্রাকৃতিকভাবেই এখানে লাল মাটি, বিল্ডিং করতে পাইলিংয়ের প্রয়োজন হয় না। এ হলো পুরা জমিটা। এটা হলো একটা মাদ্রাসা, এটা পোলাপান ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশোনা করে মাদ্রাসা। আপনার এই টিনের ওইখান থেকে ওইখান থেকে চোদ্দো শতাংশ এদিকে আপনার যতটুকু আসে আর কি মাইপা দেওয়া হবে। পুরা জমিটা আর কি যে মালিক বর্তমান ওনারা বিক্রি করবো, পুরাটাই ওনাদেরই। ওনারা আর কি এই সাইড থেকে চোদ্দো শতাংশ জমি বিক্রি করবে এই সাইড থেকে। আর আপনার এদিক দিয়া দশ ফিটের রাস্তা, এই কাঁঠাল গাছ সবকে কাইটা এখান থেকে রাস্তা ক্লিয়ার করে ওই যে দশ ফিট রাস্তা ওইটা ঠেকাই দেব।
টোটাল এখান থেকে চোদ্দো শতাংশ জমি বিক্রি হবে। পুরা জমিটাই ওনাদের। এই সাইড থেকে ওই যে ওদিক দিয়ে বাউন্ডারি দেওয়া দেখতে পাচ্ছেন, এই পুরা জমিটাই ওনাদের, কিন্তু আপনার ওদিক থেকে বিক্রি করে আসবে। ওইখান থেকে চোদ্দো শতাংশ এদিকে যতটুকু আসে, আপনি রাস্তা হলে এদিক দিয়ে একদম ওই রাস্তা ঠেকাই দিব জমিতে দশ ফিট, একদম ওনাদের পুরা জমিটাই আর কি। জমির মুখে এই যে দশ ফিটের রাস্তা ঠেকছে, এ হলো দশ ফিটের রাস্তা, যে দেখতে পাচ্ছেন এটা হলো দশ ফিটের। ওই সামনে আপনার সরকারি যে রাস্তা দেখাইছি, ওই মোটরসাইকেলটা রাখা, ওইখানে হলো সরকারি ষোলো ফিটের রাস্তা। ওই রাস্তার থেকে এই রাস্তাটা দশ ফিট চলে আসছে একদম ওনাদের জমির জমিতে। এ হলো পুরা জমিটা, অনেক সুন্দর জমি। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার। আবারও বলি, প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।